সেভেন্থ মার্চ মুক্তি পেতে চলেছে রাজ মুখোপাধ্যায়ের ছবি গোল। এই ছবিতে মুখ্য চরিত্রে অভিনয় করছেন ইন্দ্রাণী দত্তের সাথে biswanath basu. আজকের আড্ডায় আমরা পেয়ে গেছি বিশ্বনাথ দাকে। বিশ্বনাথ দা, আর্টেজ টিভিতে স্বাগত, কেমন আছো বলো?
হ্যাঁ, খুবই ভালো আছি, যেন ভালো থাকিও। আর আর্টেজের সঙ্গে দীর্ঘদিনের রিলেশন এবং তার সাথে প্রযোজক এবং পরিচালকের সঙ্গে আমার একটা দীর্ঘদিনের পথ চলা রয়েছে, তো সেটাই আরেকবার একটা হয় না যে দীর্ঘ এই ছবিটা শুটিং করে রাখা হয়েছে, একটা ভালোভাবে কাজ হয়েছে, সেই রিলিজের ডেট এসছে, মুক্তি পাবে, সেটা একটা ভালো লাগা।
নতুন বছর কতটা ব্যস্ততার মধ্যে কাটছে?
ঈশ্বরের আশীর্বাদে ব্যস্ততা আগেও ছিল, ব্যস্ততা থাকবে। আর একটা কথা আছে, ব্যস্ত মানুষের কখনো সময়ের অভাব হয় না। সুতরাং নানা রকম কাজ চলছে, নতুন নতুন কনসেপ্ট, cinema, তারপরে আরও অনেক রকমের প্রজেক্ট, ফিকশান, নন ফিকশান সব মিলিয়ে।
ফুটবল খেলার সাথে একটা সামাজিক সমস্যা নিয়ে ছবি, এই প্রথমবার গোলে কাজে অভিজ্ঞতা কেমন?
খুবই ভালো। প্রথম কথা হচ্ছে গল্পটা। দেখো, আমরা তো স্বামী বিবেকানন্দের একটা বিখ্যাত লাইন লাইন আছে, salvation come through the football, not through the Gita. তো সেইটাই রাজদা, যেহেতু রাজদা নিজেও রামকৃষ্ণ মিশনের ছাত্র, ছোটোবেলা থেকে ওখানেই পড়াশোনা করেছে, তো সেটাই একটা চেষ্টা আছে। এবং আমি দীর্ঘদিন আগে জয় গোস্বামীর একটা কবিতা ছিল টিউটোরিয়াল হোম, সেইটা পড়েই ঠিক করেছিলাম যে আমার সন্তানরা যে ওই পড়া পড়া পড়া, সকাল হলেই স্কুল, স্কুলটাই জীবনের আলোচনার বিষয়, এটা কখনো হবে না। একটা জীবন থাকবে, সেখানে যেমন খেলা থাকবে, খাওয়া দাওয়া থাকবে, বাবা মার সাথে সময় কাটানো থাকবে, আবার পড়াও থাকবে। তো এই ছবিটা আমাকে সেই ক্যারেক্টারটা করিয়ে মানে আরেকবার বাবা মার চোখে আঙুল দিয়ে বোঝানোর চেষ্টা করেছে যে পড়াটাই সব নয়, পড়ার বাইরেও একটা জগৎ রয়েছে। তো সেইটা আমি বাবা হিসাবে করি এবং ছেলে সেটারই মানে দ্বারা মানে এফেক্টেড এবং সে বিপদের সম্মুখীন হচ্ছে। কিন্তু একটা পরিবারেতে সারাক্ষণ যদি একটা তো পড়াশুনো এবং চাকরি and money is not the key of happiness. হ্যাপিনেসের মানেটা আলাদা। তো আমার ক্যারেক্টারটা ঠিক আমি যেটা চাই তার উল্টো একটা করা। তো একটা নেগেটিভকে ঠিকমতো না করলে তো তার পজিটিভটা কখনো বেরিয়ে আসে না। সেটাই এই ছবিতে অসম্ভব ভালো অভিজ্ঞতা, কারণ আমার বেশ কিছু প্রিয় অভিনেতারা রয়েছেন, ইন্দ্রাণীদি রয়েছেন। দীর্ঘদিন ধরে ইন্দ্রাণীদিকে আমি টেলিভি cinema র পর্দায় দেখেছি প্রথম ছোটোবেলা থেকে, এবং টেলিভিশনে দেখেছি। টেলিভিশনে খুব কম দেখেছি ইন্দ্রাণীদিকে। শয়তান ছবি দেখেছি আমি, মানে প্রথম ছবি যেটা ছিল সেটা আমার কাছে একটা খুব বড় প্রাপ্তি, Indrani Dutta এর উল্টো দিকে পাঠ করা। সমীর দা আমার খুব প্রিয় একজন অভিনেতা এবং আমি পিতৃসম, আমার সঙ্গে খুব ভালো। আমাদের যে মুখ্য চরিত্র অভিনয় করেছে, দারুণ সুন্দর অভিনয় করে ও, ওকেও আমার খুব ভালো লেগেছে। এবং খেলার মাঠেতে যে একটা বিষয় রয়েছে, আর সেখানে যে আমার ছেলে একটা ভালো কাজ করছে, সেখানে প্রশান্ত ব্যানার্জি রয়েছে, আমার ছোটোবেলার নায়ক, দারুণ অসাধারণ ফুটবলার। সব মিলে অসম্ভব ভালো অভিজ্ঞতা।
শুটিংয়ের সময় শুনলাম অনেক মজা হয়েছে, ইন্দ্রাণীদি বলছিল যে তুমি লেগ পুলিংও করেছো।
অ্যাকচুয়ালি ইন্দ্রাণীদির জন্মদিন পড়েছিল শুটিংয়ের মাঝখানে, তো ইন্দ্রাণীদিকে আমি বিভিন্ন বয়সে শুভেচ্ছা জানাচ্ছিলাম, happy birthday to you fifty years, happy birthday to you fifty five years. তো এখানে ইন্দ্রাণীদি আসলে খুব সখ্য তো আমার সঙ্গে, আর মেলামেশাটা খুব সাধারণভাবেই করে। ইন্দ্রাণীদিকে হলে গিয়ে সেদিন চৈত্র মাস দেখেছি, এবং ইন্দ্রাণীদির যে স্বামী জনার্দন দা, এবং এনাকেও আমি নামটা দীর্ঘদিন ধরে পরিচিত। ইন্দ্রাণীদির বহু ছবি আমি cinema হলে, সেই ইন্দ্রাণীদিদের সঙ্গে আমার আলাপ হবে এবং তাদের সঙ্গে আমি পাঠ করব, এটা আমার একটা স্বপ্নের বিষয়। তো সেটা ইন্দ্রাণীদি কোনোদিন ব্যারিয়ার রাখে না। আমরা জীবনে আমার প্রথম বিদেশ ভ্রমণ ইন্দ্রাণীদির সঙ্গে cinema করতে গিয়ে, সেখানে আমার খুব দুঃসময় পড়েছিল। ইন্দ্রাণীদি ইন্ডাস্ট্রিতে আমার খুব ভালো একজন বন্ধু।
তুমি তো খেতে ভালোবাসো, সবাই জানে তোমার বাড়ি জামাই ষষ্ঠী বিখ্যাত, সেখানে তুমি ইন্দ্রাণীদির জন্মদিনে কেক খাওনি, ইন্দ্রাণীদি অবাক হয়ে গেছে।
আমি খেয়েছি, তবে আমি না cake, chips, cold drinks, chocolate খুব একটা বেশি ভালোবাসি না। আমি একটু ভাতে ডালে, মানে ওটা কমলাভোগ থাকলে সে যাই হোক আমার শরীরে, আমি আরও দুটো বেশি খেতাম।
এই ছবিতে কাজ করতে গিয়ে কোনো অভিজ্ঞতা?
হ্যাঁ, সব থেকে বড় অভিজ্ঞতার কথা বলি, সেটা হচ্ছে যে যেসব সিনগুলো আমরা করেছি এবং যে কথাগুলো আমরা ছবির মধ্যে বলেছি, আমি সত্যি না এগুলো বলতে চাই একটু সিরিয়াস, কারণ আমি তাকে একটা মজা হয়, কিন্তু যে চরিত্রটা আমাকে দিয়েছে এটা আউট অ্যান্ড আউট সিরিয়াস। এবং সেখানে লাস্ট দৃশ্য যে সমীরদার সঙ্গে যে দৃশ্য খাবার টেবিলে, এবং আলটিমেট আমরা যেখানে পিঠ ঠেকে যাই আমাদের, তখন দেখবে বড়দের কথা আমার খুব মনে হয়, মাকে একবার জিজ্ঞাসা করে নিই, বাবাকে একবার জিজ্ঞাসা, বাবা এই সময় থাকলে কি ডিসিশান নিত, হয়তো আমার এতটা যুদ্ধ হতো না। সেইটা আমার এই ছবিটার সময় খুব মনে হয়েছে বিভিন্ন দিকে। আর মজার অভিজ্ঞতা বলতে তো ইন্দ্রাণীর জন্মদিনটা একটা ভীষণ মজার, কিন্তু cinema টা খুব সিরিয়াস। আর আমি যেহেতু কমেডি ছবিতে ম্যাক্সিমাম পাঠ করেছি, মানুষ আমাকে সবথেকে বেশি আমার ওই শাখাটার জন্যই জানে, কিন্তু এই cinema তে যে হারে আমার সম্পূর্ণ একটা অপোজিট চরিত্র, একটা বাবা যে বলতে গেলে সব সময় খুব রেগে থাকে এবং তার জীবনটা খুব পাজলড হয়ে গিয়েছে ছেলের জন্যে, কারণ তিনি বর্তমান পৃথিবীর কম্পিটিশানটাকে ঘরেতেও মনে করেন, কাজের জায়গাতেও মনে করেন, ছেলের রেজাল্টে মনে করেন, অর্থ রোজগারে মনে করেন, সব দিক দিয়ে তিনি একটা কম্পিটিশানে ভোগেন, কেউ অন্য অফিসের অন্য কারোর মধ্যে হচ্ছে কিনা। আর একটাই ছবির প্রাপ্তি, সেটা হচ্ছে শেখর সমাদ্দারের সঙ্গে আমি প্রথম পাঠ করলাম।
তুমি যেটা বলছিলে যে ছবিতে কাজ করতে গিয়ে নিজেকে একটু রিলেট করা, মানে তুমি যখন অভিনয় জগতে এসেছিলে প্রত্যেক বাবা মাই তো চান ছেলের সরকারি চাকরি করুক বা ডাক্তার ইঞ্জিনিয়ার হোক, সেখানে অভিনয়কে পেশা হিসেবে বেছে নেওয়া, পরিবারের সাপোর্ট কতটা পেয়েছিলে, কতটা স্ট্রাগল করতে হয়েছিল তার জন্য?
সাপোর্ট না পাই আমার বিরুদ্ধতা কেউ করেনি। মানে আমার বাবা নিশ্চয়ই আমি যদি খুব বড় ডাক্তার হতাম হয়তো বেশি খুশি হতেন, কিন্তু কোনো দিন আমাদের তো কোনো মিনিমাম লেখাপড়ার জন্য বাবা চাপ দিয়েছে, মারধরও করেছে, কারণ আমার অঙ্কটা আমি ভীষণ খারাপ ছিলাম। কিন্তু যখন একটু বড় হওয়ার সঙ্গে সঙ্গে বুঝতে পেরলো যে আমি একটা দিককে বেছে নিচ্ছি এবং সেখানে আমার একটা প্রচণ্ড ইনভলভমেন্ট আছে। মাধ্যমিকের আগে cinema দেখতে গেছি, মার খেয়েছি, উচ্চ মাধ্যমিকের পরে, কিন্তু বাবা উচ্চ মাধ্যমিকের পরে টোটালি আমাদেরকে ছেড়ে দিয়েছিল আমাকে, সে You do whatever you like. তো সেটা আমি স্কটিশ চার্চ কলেজে আসি এবং আমার পড়াশুনো ভালো লাগতো, খারাপ লাগতো তা নয়। পার্ট ওয়ানের রেজাল্ট খারাপ হয়েছিল, তখন বাবা আমাকে সাপোর্ট করেছিল পার্ট টু। কিন্তু নাটক cinema বুঝেছিল, এটাকে প্রচণ্ড ভালোবাসছে এবং এদিকে যেতে চাইছে, সেই জন্য আমার হয়নি, আমি সম্পূর্ণ নিয়ে ঝাঁপিয়ে পড়েছিলাম এটার মধ্যে।
তথাকথিত নায়ক বলতে আমরা যেরকম বুঝি যে ছিপছিপে চেহারা ওরকম, তো তুমি সেখানে একদম উল্টো, তো তখন কখনো কনফিডেন্স ব্রেক করেনি তোমার?
একদম নয়, কারণ যাদের দেখে বড় হয়েছি তারা কেউই মানে মানে দেখতে সুন্দর সুপুরুষ সুদর্শন নয়। তুলসী চক্রবর্তী, ভানু বন্দ্যোপাধ্যায়, জহর রায়, নৃপতি চট্টোপাধ্যায়, নবদ্বীপ হালদার, সন্তোষ দত্ত, উৎপল দত্ত, হরিধন, তরুণ কুমার, রবি ঘোষ, অনুপ কুমার, চিন্ময় রায়, তো আরও বেশ কিছু মানুষ আছে, ধরো খরাজ মুখার্জি, শুভাশিস মুখার্জি, কাঞ্চন মল্লিক, পরাণ বন্দ্যোপাধ্যায় এবং যাদের চন্দন সেন, যাদেরকে দেখে ইন্ডাস্ট্রিতে এসে শান্তিলাল মুখার্জি। তো এরা কেউই খুব সুদর্শন খুব নয়, যতই ভাবুক নিজেদেরকে। তো ওই জন্য আমার কোনো ইনকাম, আমার মনে হচ্ছে আমার একটা জায়গা তৈরি হবে, আমাকে পাঠটা বিশ্বাসযোগ্য করে তুলতে হবে, যে আমার দাদার পাঠ করছে আমার দাদার মতো। যেমন আমাদের বিখ্যাত সব অমর মিত্র বলে একজন অভিনেতা ছিলেন, তিনি কত সুন্দর দাদার পাঠ যে তিন ভুবনের পাড়েতে করেছিলেন। তো এই সব মানুষগুলোকে দেখে ভীষণ উদ্বুদ্ধ আমি, তো জন্য এদের মতোই আর কি। আমার কখনো ইনকনফিডেন্স, এখনও অনেক বড় দূর ভাবি, সেখানেও আমার মনে হয় আমি ঠিক ফিট করে যাব, কারণ মানুষ তো অনেক রকম দেখতে হয়, আমি একরকম দেখতে।
প্রথম যখন তুমি এনটি ওয়ান স্টুডিওতে গিয়েছিলে, শোনা গেছিলো তোমায় ঢুকতে দেওয়া হয়নি তখন।
ন্যাচারালি কেন দেবে? এনটি ওয়ান স্টুডিওর ভেতরে সব বিখ্যাত মানুষজনেরা শুটিং, সেখানে আমাকে ঢুকতে দেবে কেন? সেটা তো ভাবার বাইরে। তনুবাবুর ঘরে তো হিম্মত থাকা দরকার, ঢুকবো। হরদার তখন ওই ব্যস্ততা, অত ছবি, হ্যাঁ অনুপদা, আমরা তো ভাবতেই পারি না ডিরেক্টরের কাছে, মানে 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 সাধ্য সাধনা করে তবে পরিচালকের কাছে পৌঁছে। তবে আবার অনেক জায়গা তৈরিও হয়েছিল, সেই জন্য অপেক্ষা করেছিলাম, সবগুলোকে উতরেছি আস্তে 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 আস্তে।
অনেকেই বলে ইন্ডাস্ট্রিতে গডফাদার থাকলে কাজ পেতে সুবিধা হয়, তো সেক্ষেত্রে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কেও তো তুমি সামনে থেকে দেখেছো যে মানে দমদম থেকে হেঁটে যাচ্ছে, তো ওইগুলো কি কনফিডেন্স আরও বাড়িয়েছে?
আমি কিন্তু বুম্বাদাকে দেখিনি। আমি যখন এসেছি তখন বুম্বাদা স্টার, সুপারস্টার। যখন বুম্বাদাকে আমি এসেছি তখন অলরেডি এদের সব cinema সব চলছে আর কি, সুপারহিট ছবি চলছে। তো কিন্তু বুম্বাদার গল্প শুনেছি। তবে আমার কাছে গডফাদার যদি তুমি বলে থাকো চিন্তায়, সেটা হচ্ছে মিঠুন চক্রবর্তী। আমি তার বায়োগ্রাফি পড়ে বড় হয়েছি, তার জীবনের কথা আমি পড়েছি, তারপরে তার মুখ থেকে শুনেছি, সেইটা আমার কাছে খুব ইন্সপিরেশন যে ওর যদি ওইখান থেকে গিয়ে এই কাণ্ড করতে পারে, তাহলে আমি একটা টালিগঞ্জে পাট জোগাড় করতে পারবো না, এটা আমার সবসময় মনে হয়েছে। তাই জন্য আমি লাট্টুর মতো ঘুরেছি, কোথায় শুটিং হচ্ছে, কী শুটিং হচ্ছে, কেন নেবে না, নিতেই হবে আমাকে, সেটা আমার মধ্যে ছিল।
শুভাশিস মুখার্জির অবদান কতটা রয়েছে?
আজকে দুপুরে যে ভাত খেয়েছি শুভাশিসদার তাতেও অবদান আছে। কেন শুভাশিসদা যে শুধু আমাকে নিয়ে গিয়ে সবার কাছে বলেছে একে নাও বা পাট জোগাড় করে দিয়েছে তা নয়, the way of struggle, the way of নিজেকে ইন্ট্রোডিউস করা, সেটা শুভাশিসদার কাছে শিখেছি। কীভাবে একটা খাতা মেনটেন করা, কি করে একটা ডায়েরি মেনটেন করা, কার সঙ্গে দেখা করব এবং ছবির পেছনে লেখা, এবং তারপরে শুধু তাই নয়, অর্থটাকে কীভাবে জমানো দরকার, একটা সিকিউরিটি তৈরি করতে হবে। আজও অনেক সময় আটকে গেলে আমি শুভাশিস দাকে ফোন করি। শুভাশিস দা অনেকখানি, তারপর খরাজদা। শুভাশিস দা ইন্ডাস্ট্রিতে আমার বাবা হলে খরাজদা হচ্ছে আমার মা। খরাজদা আমাকে যেভাবে অভিনয়, ডাবিং, গান এতে আমাকে সাহায্য করেছে। তারপরে আমাকে ভীষণভাবে হেল্প করেছে রুদ্রনীল ঘোষ, ওর বাড়িতে থাকতে দিয়েছে, খেতে দিয়েছে, শুভাশিস দাও দিয়েছে। কুণাল মিত্র, কাঞ্চন লোককে ধরে ধরে বলেছে আমাকে নেওয়ার কথা। আমি ভীষণ ভাগ্যবান, সবাই আমাকে নিয়ে ট্রাই আউট করেছে। বুম্বাদা বলেছে বিশ্বনাথকে নিয়ে নাও, মিঠুন চক্রবর্তী বলেছে নারায়ণ রায়কে ফোন করে নেক্সট ছবিতে বিশ্বনাথকে রাখ, আউটডোর শুটিং হবে, আমরা একসঙ্গে থাকবো। আমি খুব ভাগ্যবান।
হ্যাঁ, কারণ অনেকেই তো বলে থাকেন যে ইন্ডাস্ট্রির কেউ বন্ধু হয় না, তা তোমার ক্ষেত্রে তো সবাই মোটামুটি বন্ধু তো বটেই, আরও উপকারও করেছে।
হ্যাঁ, আমার খুব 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 দেখো, সব জায়গায় পজিটিভ নেগেটিভ আছে, সেখানে উল্টো রকম অভিজ্ঞতাও আমারও আছে, ভালো রকমই আছে, কিন্তু আমি পজিটিভটাকেই মনে রেখেছি। যেভাবে আমি সরি যখন আমার কাছে এফিমিনেট রোল আসে ধ্যাত্তেরিকার জন্যে, সেই ডিসিশানটা চেঞ্জ করায় অনিন্দ্য সরকার এবং শান্তিলাল মুখার্জি, যে তোর এখন না বলার সময় আসেনি, যা পাবি করতে হবে। আর আমারও বুকের মধ্যে লেখা থাকতো বেগার্স নো চয়েস। তো সুতরাং আমি সেগুলো করে গেছি। প্রত্যেকটা মানুষের যেভাবে অভিনয়, রজতাভ দত্ত আমার অভিনয় দেখে বলেছে খুব ভালো, ও খুব ভালো করে, মানে কাছ থেকে দেখেছে, প্রত্যেকে প্রত্যেকে আমাকে সাহায্য করেছে।
থিয়েটার জগতে এলে কি করে?
দেশের বাড়িতে শখের থিয়েটার করতাম স্কুল টুলে। তারপরে আমি কলকাতা শহরে ব্যারাকপুর আসার পরে আমার ভাইয়ের বন্ধু ছিল দেবু ছিল, তো দেবুর বাবা হচ্ছে কনক রায়, তিনি খড়দাতে থাকেন। তার একটি নাটকের গ্রুপ ছিল খারিজ, সেইখানে আমি গিয়ে ভর্তি হই, বুঝতে পারছি। সেখানে না, তার আগে আমি কলাপি বলে একটি নাট্য সংস্থা ছিল যারা সল্ট লেকেতে ছিল, পিএনবি বাস স্টপে, সেইখানেতে আমি ওদের সঙ্গে ব্যাকস্টেজে কাজ করতাম। সেখানে আমার পিসি কাজ করতো। বিখ্যাত রবীন্দ্রনাথের নাটক গৃহপ্রবেশ সেখানে রোজ মঞ্চস্থ হতো, প্রায় মঞ্চস্থ হতো, তাতে আমি ব্যাকস্টেজে কাজ করতাম। তারপরে আমি খারিজ নাট্য সংস্থাতে অযোগ্য বলে একটি নাটক করি, সেটা সৌমিত্র বসুর লেখা, একাঙ্ক ছিল, ওটার বড়টা ছিল সমান্তরাল, সেটা সৌমিত্র বসুরা করতেন। সেই নাটকের থেকে কাকু আমার মাথার মধ্যে প্রথম ঢোকায়, মাথার মধ্যে একটা বোধ কাজ করে, এটা আলাদা রকম একটা জিনিস, সেটা চুল নয়, ড্রেস নয়, সেটা অ্যাটিটিউড নয়, একটা অভিনয়ের বোধ। সেটা আমাকে খুব ভালো। ওনার ছেলে এখন খুব স্বনামধন্য নাট্য পরিচালক দেবাশিস রায়। তো সেইখান থেকে আমি থিয়েটারে আসি, তারপরে অনেক জায়গায় থিয়েটার করেছি, গিয়েছি, কিন্তু ওই শিক্ষাটা আমার কাছে খুব বড়। তবে রমাদার ভ্যাবলাই ভালো নাটক আমাকে একটা অন্য জায়গা দিয়ে দেয় কলকাতা শহরে, মানে আমি অনেক শোজ করি। রমাদা মারা যাবার পরে রমাদার নাটক, রমাদার চরিত্র করি, এ তো মানে ভাবার বাইরে না। রমাদার মতো একজন আমার কি বলবো ভারত শ্রেষ্ঠ অভিনেতা, বিশ্ববরেণ্য অভিনেতা, তার চরিত্র করি এবং নাট্য পরিচালক, তার একশো ছেচল্লিশটা শো করার পরে কুড়িটা আমি করেছিলাম।
আর পঞ্চান্ন বছর বয়সী একটা চরিত্র তো করেছিলে।
সেটা অযোগ্য নাটকে, সেটা করেছিলাম খারিজের অযোগ্য নাটকে। একটা পঞ্চান্ন বছর বয়স্ক বা তার থেকে একটু বড়, বম্বে থেকে ফেরত, যে বম্বেতে প্রচুর নাম করেছিল অ্যাজ এ হিরো, কিন্তু এখন বাংলায় থাকে আর কি, অনেক কিছু করে এখান থেকে নিয়ে চলে গেছিল, সেই চরিত্রটা করেছিলাম। তখন খুবই কম বয়স, সবে কলেজ থেকে বেরিয়েছি।
আর অ্যাঙ্কারিংটাও কি তখন থেকেই করা?
অ্যাঙ্কারিং যেটা হলো, আমি পথনাটিকা করতাম এবং সরকারের পথনাটিকা করতাম, দীর্ঘদিন করেছি আমি সরকারের পথনাটিকা, পোস্টার ড্রামা। এই মাঠে ময়দানে কাজ করা, বাজার দোকানের মাঝখানে গিয়ে নাটক করা, আর চিরকালই একটু কথা ছিল, মানে একটু কথা তো বেশি বলি, সে আমার মা বলেছে, বাবা বলেছে, আমার স্কুলের দিদিমণি স্যারেরা বলেছে, এখনও অনেক জায়গায় শুনি কথা। তো ওই জন্যে কথা নিয়ে একটু কাজকর্মও আছে, মানে একটু হাসানো, সেন্স অফ হিউমার রাখা, একটা কথা থেকে আর একটা কথা ধরে নেওয়া, এই নিয়ে প্র্যাকটিসও করতাম। যে কোনো জিনিস কেউ ছেড়ে দিলে সেখান থেকে ধরে নিয়ে কী করে বলতে হবে, সেইখান থেকে আমি অ্যাঙ্কারিংয়ে আসি। কিন্তু অ্যাঙ্কারিং সাইমালটেনিয়াসলি যে আমাকে এত বড় একটা জায়গা দেবে, যে এত বড় বড় শো আমি হোস্ট করব, সেটা মাঝে মাঝে খুব অবাক লাগে। কিন্তু আবার অ্যাট the same time সেই অ্যাচিভমেন্টটাকে খুব এনজয়ও করি সবসময়।
তুমি কুমার শানুর তো ফ্যান।
খুবই। আর শানুদার গান গাইছি আজকে স্টেজেতে একুশ বছর হয়ে গেল, মেদিনীপুর থেকে শুরু করে সবকটা পশ্চিমবঙ্গের জেলাতে গান গাইছি, একুশ বছর আমার কমপ্লিট হয়ে গেছে শানুদার তো গান গাই আমি।
হ্যাঁ, ছবিতে প্লেব্যাকের ইচ্ছা আছে কোনো?
আমাকে দিয়ে এই বছর, এর আগে একটা ছবিতে আমি গান গেয়েছিলাম, শুনলে অবাক হবে, ছবির নাম আরশিনগর, ডিরেক্টর অপর্ণা সেন। তাতে আমার চরিত্রের গানটা আমি গেয়েছিলাম, যদি আমি পাটটা করে উঠতে পারিনি, শ্যামাশিস করেছিল পরে পাটটা। কিন্তু আমি এই বছর একটা বড় মাকে নিয়ে গান গেয়েছি, নৈহাটির যে বড় মা, তার গান আমাকে দিয়ে একজন গাইয়েছেন, সেটা আমার নিজের গান। দেখো, যদি সুযোগ আসে সে তো ট্রাই আউট করবো, তবে কঠিন গান হলে আবার সরেও যাব। আমার মধ্যে একটাই বিষয় আছে, আমি যেটা পারি না পারি না, আর যেটা পারবো সেটাতে আমি পা রাখবো, সেটা আমি করবোই করবো।
দর্শকদের দু লাইন শুনিয়ে দাও না গানটা।
জয় বড় মা, জয় বড় মা, জয় বড় মার জয়, মায়ের মন্দিরে এলে স্বপ্ন সত্যি হয়। জয় বড় মা, জয় বড় মা, জয় বড় মার জয়, মায়ের মন্দিরে এলে স্বপ্ন সত্যি হয়। তুমি কৃষ্ণ তুমি কালী তিন্ন রূপের ধারা, অন্তরে বও নদীর মতো প্রেম করুণার ধারা। তুমি কৃষ্ণ তুমি কালী ভিন্ন রূপের ধারা, অন্তরে বও নদীর মতো প্রেম করুণার ধারা। চন্দ্র সূর্য আকাশ মিলে মনের কালি মুছিয়ে দিলে, জন্মদাত্রী মায়ের মতো তোমার পরিচয়। জয় বড় মা, জয় বড় মা, জয় বড় মার জয়, মায়ের মন্দিরে এলে স্বপ্ন সত্যি হয়।
দারুণ গান কি ছোটবেলা থেকেই শিখতে?
না, প্র্যাকটিস করতাম, শেখা হয়নি কখনো কারোর কাছে, ও নিজে নিজেই শুনে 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 শুনে।
কখনো মনে হয়নি যে কোনো গান নিয়ে কিছু একটা শো করা বা কিছু এটা, মানে নিজের একটা কিছু পরিকল্পনা?
না, শো তো রোজ করি, নিজের নিজের একটা এখন খুব একটা ইচ্ছে হয়েছে, কারণ আমরা আমরা একটা টিম আছি, আমার যে আমরা নিজেরা যে আমরা তিন চারজনের একটা টিম আছে, তো সেখানে আমরা এখন চাইছি যে একটা নতুন কিছু ট্রাই আউট করতে হবে আর কি। তো সেখানে হয়তো সামনের বছর থেকে হয়তো নিজের একটা তৈরি করব গ্রুপ, সেখানে গান গাইব। অনেকে চায় অনেকক্ষণ ধরে একটু গান গাইলাম, এন্টারটেনমেন্ট অনুষ্ঠান করলাম, সেটা এবছর ভাবছি আস্তে আস্তে করবো, করবো তো নিশ্চয়ই, থেমে থাকবো না।
অনেক ধরনের চরিত্রে অভিনয় করেছো, এখনো পর্যন্ত নিজের পছন্দের চরিত্র কোনটা?
হরিপদ ব্যান্ডওয়ালার চরিত্র পছন্দের, আওয়ারা cinema র চরিত্র পছন্দের, আবার উড়োচিঠির চরিত্রও পছন্দের, প্রাক্তনও পছন্দ, আবার মুখার্জিদার বউও পছন্দ, অলিক সুখের চরিত্রও পছন্দ। আমি খুব ভাগ্যবান একজন মানুষ। এই পঁচিশ বছর আমার কমপ্লিট হবে ফার্স্ট জুন, এবং একটা cinema বহির্ভূত পরিবেশ থেকে, cinema র পরিবারের থেকে না এসে টালিগঞ্জ এত আশীর্বাদ আমাকে দিয়েছে যে আমি পঁচিশ বছর কমপ্লিট করলাম এই টালিগঞ্জ ইন্ডাস্ট্রিতে। দুশোর কাছে cinema য় প্রায় পাঠ করেছি আমি। তো প্রচুর চরিত্র আছে, সুবর্ণলতাও আমার পছন্দ, কংসও আমার পছন্দ, আবার আসছে কিলবিল সোসাইটি, সেটাও পছন্দ। এবং ভেবে বলছি, রাজদার আমি এই নিয়ে পরপর কয়েক বেশ কয়টা ছবি করলাম। হঠাৎ একদিনের চরিত্র আমার সম্পূর্ণ অন্যরকম চরিত্র আর্টেজের। তারপরে রাজদার কাছে আমি একটা বিচার বলে ছবি করেছিলাম, অসম্ভব একটা প্রিয় বাবার চরিত্র। আর এই যে cinema টা রিলিজ হতে চলেছে গোল, এখানেও আমার বাবার চরিত্রটা আমার অসম্ভব পছন্দ। এই ধরনের বাবাকে আমি পছন্দ করি না, সেই ধরনের বাবার চরিত্র করে আরেকবার বাবাদের সাবধান করব।
অনেক ধরনের অভিনেতার সাথে তো তুমি নায়কের সাথে কাজ করেছো, দেবজিতের সাথে কাজের অভিজ্ঞতা কেমন?
খুব ভালো। জিতের সাথে কাজ করলে বোঝা যায় মানে পরিশ্রমী হয় মানুষ কতটা, এবং ইনভলভমেন্ট কাকে বলে। আর দেব তো প্রমাণ করে দিল, দেবের মতো এরকম cinema র সঙ্গে লেগে থেকে থেকে, কেন দেব তো একটা গালাগালির নাম ছিল এক সময়, অভিনয় পারে না, কিছু পারে না, উচ্চারণ গণ্ডগোল সব কিছু, তুমি বলো না দেবের দেবের মতো এইরকম ফ্যান ফলোয়িং, বাংলার বক্স অফিসে এত বড় কালেকশান, cinema র ডিরেকশানে চলে আসা তার কেরিয়ারের পনেরো কুড়ি বছরের মধ্যে পুরো ক্রিয়েটিভ সাইডে, এবং যেভাবে ইনভলভমেন্ট অসাধারণ দেবের। অঙ্কুশের কমেডি সেন্স আমার ভীষণ পছন্দ। Soham one of the best actor বাংলার মধ্যে বলতে গেলে। আমি তো প্রচুর হিরোর সঙ্গে কাজ করছি, এখানে বসে ভাবছিলাম আবির থেকে শুরু করে সাকিব খান বাংলাদেশে, মিঠুন চক্রবর্তী হিরো ছিল তখনও কাজ করেছি, আমি তাপস পালের হিরোর ছবিতেও কাজ করেছি, প্রসেনজিৎ চ্যাটার্জি, এরা প্রত্যেকে না প্রত্যেকের মধ্যে খুব শ্রেষ্ঠ। সেই জন্য এদের দেখে এত ভিড় হয়, এত মানুষের উন্মাদনা, এত মানুষের হই হই। হ্যাঁ, প্রচুর প্রচুর মানুষের সাথে কাজ করলাম।
মিঠুনের ফ্যান তো তুমি, মিঠুনের সাথে যখন কাজ করলে কি হয়েছিল প্রথম অভিজ্ঞতাটা?
আমি তো প্রথম গিয়েছিলাম চেন্নাইতে মিঠুনদার সঙ্গে কাজ করার জন্য, ছবির নাম ছিল দাদা। আমি প্রথম জীবনে জানতে পারি যে ট্রেন একদিন নয় দুদিনে গিয়ে পৌঁছায়, এতটা দূরত্ব হয়, এটা আমার ধারণা ছিল না। হাওড়া থেকে ছাড়লো এবং সেই ট্রেন পরের দিন সারাদিন থেকে পরের দিন সকালে গিয়ে পৌঁছলো আমাদের চেন্নাই স্টেশনে। ওরা গাড়ি পাঠিয়েছিল, আমি টেনশানেতে অটো করে চলে গেলাম এবং সারা রাত না ঘুমিয়ে স্নান করে রাত্রি চারটে থেকে অপেক্ষা করছি, আটটায় কল টাইম, কখন মিঠুন চক্রবর্তী আসবে। মিঠুন চক্রবর্তী এলো, আমি কিচ্ছু বলিনি। প্রথম সিনটা শুটিং করলাম। প্রথম সিনে সিনে শুটিং করার পর মিঠুনদাকে গিয়ে আমি বললাম যে সে আমার কাছে এক্স্যাক্টলি কী। তা বলার পরে মিঠুনদা দাঁড়িয়ে বললো, দেখেছিস কাউকে? কিন্তু মিঠুনদা তার আগে আমাকে বলেছিল খুব ভালো কাজ করো। একটা কান্নার সিন ছিল, মিঠুনদাকে মেরেছে এবং সেই জন্য আমি খুব কান্নাকাটি করছি। তো মিঠুনদা বললো, দেখেছো, এই তুমি খুব ভালো কাজ করো। তখন আমি বললাম, দাদা কিছু কথা বলার আছে। বলে বলো। তখন আমি বাড়ি থেকে পালিয়েছিলাম আপনাকে দেখার জন্যে, এবং আমি প্রতিজ্ঞা করেছিলাম যতদিন আপনার সামনে সিনেতে সেম শটে না আসবো ততদিন আপনার সামনে আর আসবো না। বাঙালিবাবু শুটিংয়ের সময় আমি কোনোদিন আপনার সঙ্গে দেখা করতাম না, কারণ আমি জানতাম সেটে দেখা হবে। দেখুন আজকে দেখা হয়েছে। তবে মিঠুনদা বললে এই জন্য কাউকে ডিসকারেজ করতে নেই, মানুষ পৌঁছেই যায় একসময় যদি ইচ্ছা রাখে। তারপরে তো জীবনে মিঠুনদার সাথে সম্পর্কটা আমার কাছে একটা রূপকথার মতো। আমি মিঠুনদার বাড়িতেই দুবার গেছি, আমি মিঠুনদার পার্সোনাল মার্সিডিজ চড়েছি, বম্বের বাড়িতে বসে গল্প করেছি, মিঠুনদার রান্না খেয়েছি দিনের পর দিন। মিঠুনদার সাথে মিঠুনদা আমার জীবনের অনেক ডিসিশানও মিঠুনদার নেওয়া, আর মিঠুনদার অনেক নিভৃতে কথা বলে রেখেছে যেগুলো আমার মনের মধ্যে আছে, আমি সেগুলো পালনও করি। মিঠুনদার দ্রোণাচার্য, আমি একলব্য।
কুমার শানুকে গান শোনানোর সুযোগ হয়েছিল?
হ্যাঁ, দিল হ্যায় কে মানতা নেই শুনিয়েছিলাম না শানুদার সাথে। আমি শানুদার সাথে অনেক শো করেছি, দু তিনখানা শো করেছি এবং শানুদার সাথে গল্পও হয়েছে। তো এটা সব মহান ব্যাপার স্যাপার। আজকেও সকালে দেখছিলাম ইংল্যান্ডে যে পুরস্কার শানুদা পেয়েছে, এখনও যেভাবে বিশ্বময় দাপিয়ে বেড়াচ্ছে শানুদা, এসব বিরাট বাঙালির সন্তান।
তুমি তো সারা জীবনেই সিম্পল থাকতে ভালোবাসো, অনেকেই বলে তোমাকে পাড়ায় দেখা যায় হাফ প্যান্ট পরে তুমি ঘুরছো, এই স্টারডম ব্যাপারটা তোমার পছন্দ নয় কেন?
প্রথমে একটা কথা রেকটিফাই করে দিই, না আমি স্টার, না আমি সেলিব্রিটি, এটা একদম ভুল ধারণা আমার সম্পর্কে। আমাকে দেখলে যে কোনো ছবি রিলিজ হওয়া মানেই একটা লোক যে ঝাঁপিয়ে পড়বে সেরকম নয়। আমি স্টার মানে হচ্ছে তার নিজের কিছু দর্শক আছে, পকেট, সে যাই করবে সে সঙ্গে থাকবে। আমি ফ্রিতে দুটো ফেসবুকে পোস্ট করি, তাই জন্য লোকে দেখে, হয়তো বিরাট কাণ্ড। ছবি আমি অনেক করি, সিরিয়াল। আমাকে তুমি বলতে পারো, আমি নিজেকে যেটা হিসেব করে দেখছি আমি খুব পপুলার, আমাকে দেখলে মানুষ চিনতে পারে, আমার নাম ধরে ডাকে। সে বাঁকুড়ার জঙ্গল, পুরুলিয়ার জঙ্গল, কলকাতা, ইউএস বা যে দেশগুলোয় আমি গিয়েছি, গালফ কান্ট্রিতে যেখানে বাঙালি আছে, এমনকি হিন্দিভাষীরাও অনেকে আমাকে লোকেট করেছে, আমি দেখেছি। কিন্তু স্টারটার কিছু না। আর আমার বেঁচে থাকাটা তো আমার পাড়াটা, আমার বাড়িটা, আমার ছেলেরা, তারাও যদি আমাকে বিরাট কিছু ভাবে, বা আমার ছোটোবেলার বন্ধুরা আমাকে এখানে যে যেভাবে দেখেছে, আসলে আমাকে চিনতে গেলে আমার দেশের বাড়ি যেতে হবে, যেখানে মাঠ আছে, পুকুর আছে, আমার বন্ধুরা আছে, হাফ প্যান্ট, লুঙ্গি, পায়জামা সব আছে, আবার আমিও আছি ওদের সঙ্গে। আমি মনে করি আমার জীবনের কিছু চেঞ্জ হয়নি, আমার প্রফেশনালটা খুব চেঞ্জ হয়ে গেছে। তো এবার মানে প্রফেশনাল ভগবান হয়তো আমাকে কোনোদিন মুখ ফিরিয়ে নেবেন না, যদি নেন তাহলে আমি ওদের কাছে ফিরতে পারবো, তো ওরা মুখ ফিরিয়ে নিলে আমি কোথায় যাব? সেই জন্য আমি কোনো ব্যক্তি জীবনকে কখনো চেঞ্জ করিনি, আর আমি কোনোদিনও চেঞ্জ করবো না।
আর ফুটবল খেলা দেখা হয়?
ভীষণভাবে ছেলেদের দৌলতে কালকে রাত্রিরে দুটো ম্যাচের হাইলাইটস দেখেছি, মোহনবাগান উড়িষ্যা, মোহনবাগান মুম্বাই এফসি, দুটো ম্যাচ কাল রাত্রিরে হাইলাইটস ছেলেদের সঙ্গে দেখে তারপর শুতে গেছি। এবং দেবাশিস বসুকে মুখ দিয়ে মাথা দিয়ে মেরেছে, তাও ওই তাও আমি দেখেছি, এই শুভাশিস বসুকে। আমরা খুব খেলা দেখি, because আমার ছেলেরা দুজনই খুব খেলাপ্রিয়, ওরা খুব ভালো খেলেও, সেই জন্য আমাকে খেলাটা দেখতেই হয়।
তুমি নিজে কখনো খেলোনি, ফুটবল হোক বা ক্রিকেট হোক?
ভীষণ ভালো, কিন্তু আমার মতো ভীষণ খারাপ প্লেয়ার খুব কম আছে। হ্যাঁ, আমি খেলাধুলায় খুব একটা ভালো নই, কিন্তু আমি ভীষণ ভক্ত খেলাধুলো ছোটোবেলা থেকে। শিশির ঘোষ তো আমার সব ভগবান, বুঝতে পেরেছো? এদের সব খেলা দেখা, ক্রিকেট। সৌরভ গাঙ্গুলি তো মাঝে মাঝে বলে বিশ্বনাথ সব মনে রাখে।
আমি খুব খেলা দেখতে ভালোবাসি, অবসর সময় মাঠে যেতে ইচ্ছা করে, কিন্তু এখন সময় স্বল্পতার জন্য যাওয়া হয় না। হ্যাঁ, কিন্তু খেলার ওপরে কোনো জিনিস আছে, যে কোনো রকম খেলা আমার দেখতেই ভালো লাগে। মানে কতদিন রাস্তায় দাঁড়িয়ে গুলি খেলা দেখি না, রাস্তার ধারে ফুটবল ক্রিকেট হলে মনে হয় গাড়িটা থামিয়ে একটু দেখে নিই, তারপর যাবো কাজে। দারুণ দারুণ খেলার মতো জিনিস নেই গো। এই কোনো হোটেল রেস্টুরেন্টে গেলে টিভিটা চলে, মনে হয় বাড়িতে সময় করে দেখি। আজকে এক্ষুনি তোমার এখান থেকে দৌড়বো বাড়িতে, কারণ ইন্ডিয়া অস্ট্রেলিয়া ম্যাচ আছে, ছেলেদের সাথে বসে দেখবো।
বলিউডে কাজের কোনো পরিকল্পনা রয়েছে?
আমি তো করেছি, আমি আশু ত্রিখার ছবি কৈলাঞ্চল করেছি বিনোদ খান্না সুনীল শেট্টির সঙ্গে। আমি তারপরে ঋতুদি আর অগ্নিদেব চট্টোপাধ্যায় আমাকে বম্বে নিয়ে গেছিলো, ওদের সঙ্গে ছবি করেছি তেরে আনেসে, শুনেছি এবার ওটিটিতে রিলিজ হবে, ঋতুদি বলেছে। আমি বিজয় নাম্বিয়ারের কালা করেছি, ডিজনি হটস্টারে আছে, যে খাকি করেছিল, যে ছেলেটা হিরো করেছিল, হ্যাঁ, তার সঙ্গে আমাদের আরও বম্বের আর্টিস্টরা রয়েছে, তিনিও আমাকে প্রশংসা করেছেন। সময়ের এতে আছি, অনেক বড় বড় ডিরেক্টর হিন্দিতে কাজ করি যাদের সঙ্গে, তারা আমাকে বলে তুমি বম্বে কেন আসো না। কিন্তু এখন এখন এটা সেট আপ হয়ে গেছে, আমার ছেলেরাও খুব ছোটো, ওদের একটু সেটেল ডাউন করে দিয়ে চলে যাবো, করবো ও কাজ।
তুমি তুমি তো স্টেজ শোর জন্য অনেক জায়গায় যাও, সেখানে অনেক তোমার ডায়লগ শোনার জন্য মানুষরা বসে থাকে, দুটো ডায়লগ যদি আমাদের দর্শকদের শোনাও।
না দেখো, ডায়লগ কিছু না, একটাই ডায়লগ, আমার সাদা মনে কোনো কাদা নেই, আমার সব ধবধবে ব্যাপার। এই ডায়লগটা আমাকে সারা পশ্চিমবঙ্গে এক কথায় চিনিয়েছে।
গোল নিয়ে দর্শকদের কি বলবে?
ছেলে মেয়ে নিয়ে আসবেন, আর যারা সদ্য বিবাহ করেছেন, সন্তানের কথা ভাবছেন, তারা একবার দেখে যাবেন। যারা ভাবছেন ছেলেকে পিটিয়ে পড়ালেই ও জীবনে অনেক নাম করবে, তারা ভুল ভাবছেন। যারা ভাবছেন ওর পড়াশোনাটাই জীবনের একমাত্র উদ্দেশ্য, ওকে যা হোক করে IT ওয়ার্ল্ডে ঢুকিয়ে ইংল্যান্ডে পাঠিয়ে দেবেন, তাতে কি ও খুশি হবে? একবার দেখে যান না আমাদের ছবিটা, দেখুন না, সহজ সহজ সরল জীবনের মধ্যেও অনেক কিছু প্রাপ্তি আছে, একবার দেখে যান।
Thank you সময় দেওয়ার জন্য। আজকের আড্ডা আমরা এখানেই শেষ করব। আরও নতুন নতুন আপডেট পেতে আপনারা চোখ রাখুন Artage TV H D পর্দায়।